শাসক দল তথা রাজ্য সরকারের বিরোধিতা নয়, এবার শাসক দল তৃণমূলের ব্যানারের তলাতেই প্রতিবাদ মিছিলে সামিল হলেন ssc র চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ। তাতে নন টিচিং স্টাফও রয়েছে বলে জানালেন তারা। United Teaching and Non Teaching Forum 2016, যুব তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারের তলাতে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল মেদিনীপুর শহরে। শহরের বিদ্যাসাগর হল থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়েছিল, যেখানে কয়েক শ যুব তৃণমূলের কর্মী, তৃণমূল ছাত্র পরিষদের কর্মী, সঙ্গে ছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ। এদিনের প্রতিবাদ ধিক্কার মিছিলের লক্ষ্য ছিল বিজেপি ও সিপিআইএম। তাদের দাবি, বিজেপি ও সিপিআইএমের যৌথ ষড়যন্ত্রে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। এরই প্রতিবাদে ধিক্কার মিছিলের আয়োজন। এই মিছিল শহরের বিদ্যাসাগর হল থেকে গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত যায়। সেখানে শহরের বিভিন্ন এলাকায় এই মিছিল থেকে স্লোগান ওঠে বিজেপি ও সিপিআইএমের যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে। উল্লেখ করা যায়, সুপ্রিম কোর্টের নির্দেশে ssc র প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার পরেই প্রতিবাদে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছিলেন এই শিক্ষক শিক্ষিকারা। তবে এই প্রথম সেই শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ শাসক দলের ব্যানারের তলাতে হাজির হলেন। এর আগে এই প্রতিবাদ মিছিলের বা প্রতিবাদ কর্মসূচির শিক্ষক শিক্ষিকাদের অন্যতম লক্ষ্য ছিল রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা এবং শাসক দলের ভূমিকার প্রতিবাদও করা। তবে এবার সরাসরি তাদেরই একটা অংশ শাসক দলের ব্যানারের তলাতে প্রতিবাদ মিছিলের সামিল হলেন এবং যার লক্ষ্য ছিল বিজেপি ও সিপিআইএমের যৌথ ষড়যন্ত্র।
আমরা প্রত্যেকে সুপ্রিম কোর্টে হিয়ারিংটা যখন চলছিল, একমাত্র আমরা দেখেছি বিকাশ ভট্টাচার্য বলেছিলেন পুরো প্যানেল বাতিল করার জন্য। তাহলে আমরা কেন বলবো না যে বিকাশ ভট্টাচার্য কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও? উনি তো চক্রান্ত করেছেন। আজকে 26,000 চাকরিটা শুধু বাতিল হয়েছে বাম বিজেপির চক্রান্তে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় আমাদের এগেনস্টে দিয়েছিলেন, সেই রায়টা বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টে। উনি তো আমাদের টার্মিনেট করেছিলেন প্রথমে 4,500কে, তারপরে সেই রায় তো সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে। তাহলে কোথাও না কোথাও আজকে বোঝা যাচ্ছে বাম বিজেপির এটা চক্রান্ত।
মানে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টা ঠিক ছিল?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়টা সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে, উনি একটা ভুল রায় দিয়েছিলেন।
অভিজিৎ গাঙ্গুলি।
উনি কখনো প্যানেল এক্সপায়ার হওয়ার পরে কোনোদিন কোনো রিট পিটিশন গ্রহণযোগ্য হয় না কোর্টের কাছে।
আজ পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ
কি করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রিট পিটিশনটা গ্রহণযোগ্য করলেন কি করে ওখানে? এটা আইনের বিরুদ্ধে।
লয়ার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারলো না, সেই জন্য এই সমস্যা ক্রিয়েট হয়েছে।
থেকে বিকাশনগর হলে তার থেকে সারা
কি বলবেন?
আলাদা করতে পারবেন কি করে?
মেদিনীপুরে মূল্য পরিক্রমা করে আমরা এই গান্ধী কলেজে সামনে উপস্থিত হয়েছি।
যেটা ওনারা নিয়ে এসেছেন ওটা বানিয়ে নিয়ে এসেছেন। ওই ওএমআরটা যেটা দেখানো হচ্ছে ওটা সিবিআই বানিয়ে নিয়ে এসেছে, ওর কোনো অথেন্টিসিটি এখন অব্দি প্রমাণ হয়নি।
এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলার চেয়ারম্যান বিধায়ক এমকেডিএস চেয়ারম্যান কিরণ রায় মহাশয় আছেন, আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঘোষ,
সুপ্রিম কোর্ট বলেছে অথেন্টিসিটি এখনো প্রমাণ হয়নি, লোয়ার কোর্টে, ট্রায়াল কোর্টে অথেন্টিসিটি প্রমাণ হবে। তাহলে আজকে কি করে অযোগ্য বলা হচ্ছে আমাদের?
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উনি 26,000 চাকরিহারাদের পাশে আছেন, আমরা সেটাই চাইছি উনি পাশে থাকুন। আর আমরা আপনাদের মাধ্যমে যে 19,000 শিক্ষক শিক্ষিকা আছেন, 19,000 যারা আন্দোলন করছেন সরকারের এগেনস্টে, ডিআই অফিস ভাঙচুর করছেন, ঘেরাও করছেন, তাদেরকে আমরা একটা আবেদনই করব, আপনারাও চাকরি হারিয়েছেন, আমরাও চাকরি হারিয়েছি, আমরাও এম প্যানেল ক্যান্ডিডেট, আপনারাও এম প্যানেল ক্যান্ডিডেট, আসুন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্যানেলটাকে সুপ্রিম কোর্টে বাঁচাই।
চেয়ারম্যান সমস্ত নেতা নেতৃত্ববৃন্দ তার প্রাণ দিয়েছে। আমাদের এই আন্দোলনের সভাপতি, আপনারা জানেন যে পশ্চিমবাংলার একটা রাজনৈতিক চক্রান্ত চলছে। বিকাশ ভট্টাচার্য সিপিএম নেতা এবং আজকে তিনি কোর্ট করেছিলেন এবং আপনারা জানেন প্রাক্তন বিচারপতি তাদের নেতৃত্বে যৌথভাবে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে আজকে case করে 26,000 তিনি যখন কথা দিয়েছেন
আমরা সুপ্রিম কোর্টে ফাইল করব, পিটিশন ফাইল করব। আসুন আপনারাও আসুন, একসাথে ফাইল করে এই প্যানেলটাকে বাঁচিয়ে আনি। 26,000 আমাদের যে পরিবার, আমাদের পরিবারকে আমরা বাঁচিয়ে তুলি। আমার নাম Shaibal Patra, Keshpur LN high school non teaching staff.
আজকের মিছিলটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের প্রতি যে সহানুভূতিশীল মনোভাব দেখিয়েছেন, আমরা ওনার প্রতি খুবই আস্থাশীল।
তিনি তার কথা নিশ্চয়ই রাখবেন। আমরা আমাদের মাঝে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক এলকেডিএর ভাইস চেয়ারম্যান সম্মানীয় প্রদীপ মহাশয়কে আমরা পেয়েছি।
আমরা যে সমস্যার মধ্যে পড়েছি, 26,000 আজকে চাকরি হারিয়েছি, উনি নেতাজি ইন্ডোর থেকে যে সমবেদনা জানিয়েছেন এবং আমাদের প্রতি যে ভরসা জুগিয়েছেন, আমরা বিশ্বাস করি যে উনি একমাত্র সমস্যার সমাধান করতে পারবেন।
আমরা খুব সংক্ষেপে প্রত্যেকের কাছ থেকেই অল্প অল্প করে এই বিষয়ে দু চার কথা শুনব। আমি প্রথমেই প্রদীপ কাছে অনুরোধ করছি কথা বলার জন্য।
সেই কারণে আজকে আমরা এই মিছিলে পায়ে পা মিলিয়েছি।
চাকরিহারা শিক্ষকরা যখন দ্বিধা বিভক্ত, একদল বলছে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে যাবে, ব্রাত্য বসুর যে মিটিং ছিল সেখানে যাবে, আরেক দল বলছে যাবে না।
তৃণমূল যুব কংগ্রেস ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে একটি বিশাল মিছিল
মানে এই বিভাজনটা যেমন আপনাদের দেখছি, আপনাদের কিছুজন গেছেন, আপনারাও আবার এখানে আসবেন, এইটা কেন?
দেখুন, দ্বিধা বিভক্ত ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা বাচ্চা যদি বাবা মায়ের কাছে পিটুনি খায়, সে তখন কিন্তু দাদু বা দিদার কাছে আশ্রয় নেওয়ার জন্য ছুটে যায়, ঠিক আছে?
মেদিনীপুর শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আমরা মহাত্মা গান্ধীর মুখে হেঁটে হেঁটে উপস্থিত হয়েছি। আমাদের সাথে জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্মল আছে, আমাদের মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ আছে, আমার সঙ্গে কর্ণধার পরিমল ঘোষ সহ আমাদের পৌরসভার পৌরপিতা, আমাদের পৌর একটা কাউন্সিলর এখানে উপস্থিত আছে।
এখানে আমরা দেখছি যে বাম এবং বিজেপি মিলে যেভাবে চক্রান্ত করে আমাদের সার্ভিসগুলোকে, মানে আজকে 6 বছর সার্ভিস করার পরে যেভাবে আমাদের পেছনে লেগেছেন এবং আমাদেরকে টার্মিনেট করার জন্য মানে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন, সেই জায়গায় একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের প্রতি আস্থাশীল দেখিয়েছেন যে সার্ভিসটা মানে আমরা কন্টিনিউ করতে পারবো, সেই আশা রেখেছেন।
আমি আন্তরিক সম্মানের আজকে যারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, আমি তাদের আন্তরিক অভিনন্দন জানাই যে আপনারা আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখতে পেরেছেন।
চাকরিহারারা যখন বলছে যে শাসক দলের নেতৃত্বের তত্ত্বাবধানে চাকরি হারাতে হয়েছে তাদের, সেখানে কি আপনি মনে করেন যে এখানে শাসক দল বা তৃণমূল নেতৃত্ব পুরোপুরি নির্দোষ?
আমরা জানি
তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে নির্দোষ, ঠিক আছে?
2001 সালে
মানে
আমার বিশ্বাস
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার
দায়ী কাদেরকে দিচ্ছেন আপনি?
তাই এখানে একটা গভীর চক্রান্ত হয়েছে।
ক্ষমতায় আসার পর তিনি যে কথা বলেন,
কারা করেছে?
বিরোধী দলে যারা রয়েছে, বিরোধী দলে যারা রয়েছেন তারাই চক্রান্ত করে।
যে কথা তিনি সভায় বলেন, অঙ্গীকার করেন, তিনি সেই কথা রাখেন।
আমি যদি বলি, দেখুন, যখন প্রথম পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে টাকা উদ্ধার হয় তখন বলা হলো কি এটা শিক্ষা দুর্নীতি।
তাই আমরা নিশ্চিত এই যারা চলছে
ক্ষেত্রে বেশি
আমি চাকরি
26,000 চাকরি
ক্ষেত্রে চাকরি গেছে,
সংক্রান্ত বলছি, তখনই চক্রান্তের শুরু হয়েছে।
গেছে, সেই সমস্ত ছাত্ররা একসময় ছাত্র ছিল, আজকে তারা চাকরিজীবী।
আমি এখানে ওপেন ফোরামে বলছি যে বলা হয়েছে শিক্ষা সংক্রান্ত দুর্নীতির টাকা, কেউ প্রমাণ করতে পারবেন যে আমরা টাকা দিয়ে সার্ভিস পেয়েছি?
সেই চাকরিজীবীদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলেছেন,
আজকে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট বা মহামান্য সুপ্রিম কোর্ট,
মানে যে একটা সংস্থাকে সুপ্রিম কোর্ট টাকা ফেরত দিতে বলেছে, তাহলে
আমি যতদিন বাংলায় আছি
হ্যাঁ,
সেক্ষেত্রে কি বলবেন?
ততদিন বাংলায় কোন শিক্ষকের চাকরি যাবে না, আপনারা নিশ্চিন্ত থাকতে পারে।
মহামান্য সুপ্রিম কোর্ট তাদের টাকা ফেরত দিতে বলেছেন, কি বলেছেন এখনো কিন্তু সেভাবে ক্ল্যারিফাই করেননি। আমরা সকলেই যোগ্য, আমরা প্রত্যেকেই এখানে পরীক্ষা দিয়েছি, প্রত্যেকটা ধাপ কমপ্লিট করে কিন্তু আমরা পরীক্ষায় বসেছি এবং প্রত্যেকটা ধাপ কমপ্লিট করে এসেছি, কোনো একটা ধাপ কমপ্লিট করিনি এরকম নয়, ঠিক আছে?
বহু রকম রাজনৈতিক ভাবে চক্রান্ত হচ্ছে, মিথ্যাচার হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। তবু আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা দিয়েছেন, আপনাদের সবাই চাকরি, যারা যোগ্য
এই কারণে আমরা সকলেই এখানে যোগ্য। 26,000 আজকে সবের দাবি দেওয়া এক, আমাদের সার্ভিস ফিরিয়ে দিতে হবে।
ঢাকা ওএমআর সিটের কথা বলা হচ্ছে,
তাদের চাকরি নিশ্চিতভাবে থাকবে।
হ্যাঁ,
ওগুলোকে কি আপনারা মান্যতা দিচ্ছেন?
এবং আপনারা লক্ষ্য করছেন, অলরেডি আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, যারা যোগ্য তাদের চাকরি যাতে রক্ষা হয়।
না, আমরা মান্যতা দিচ্ছি না, কখনোই নয়। কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত মান্যতা দেয়নি, তারা টেম্পটেড এবং আনটেম্পটেড কেউ সেখানে চিহ্নিত করতে পারেনি। সেখানে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে এটা টোটালি ফেক, টোটালি ভুল। আমার নাম হচ্ছে Brajadulal Giri, Gurguripal high school, ভূগোল বিভাগ, গুড়গুড়িপাল হাই স্কুল, ভূগোল বিভাগ।
তাই আমরা নিশ্চিত আছি, আপনারা সিদ্ধান্ত
আজকের এই মিছিলটা
নমস্কার।
আমাদের আজকের মিছিল আপনারা সকলেই জানেন, যেভাবে সিপিএম এবং বিজেপি চক্রান্ত করে এবং তাদের যথাসম্ভব অর্থ উকিল প্রয়োগ করে যেভাবে রাজ্য সরকারকে, তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে অপদস্থ করতে না পেরে তার সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে হাইকোর্ট তারপরে সুপ্রিম কোর্ট থেকে যেভাবে অমানবিক রায়, আমরা অমানবিক কেন বলছি তার কারণ যারা পশ্চিমবঙ্গে এই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কাজ করছেন তাদের পরিবার আছেন, তাদের ছোট ছোট ছেলে মেয়েরা আছেন। তাই আমরা বলছি সুপ্রিম কোর্টের এই অমানবিক রায় আমরা এটা মানছি না। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শিক্ষক শিক্ষিকা এই 26,000 এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, প্রাণ থাকতে কারোর চাকরি তিনি যেতে দেবেন না। সুতরাং আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ করব, কোনো রাজনৈতিক ষড়যন্ত্রে পা দেবেন না, কোনো রাজনৈতিক প্ররোচনায় পা দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন, মা মাটি মানুষের সরকারের ওপর আস্থা রাখুন, আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে।
শাসক বিরোধী দুপক্ষেরই স্লোগান এক, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে। কি বলবেন? কোথাও কি মানে
দেখুন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যাদের আজকে চাকরি গেছে এদের চাকরি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চাকরি কাটতে যাননি। যারা চাকরি খেকো, বিজেপি এবং সিপিএম এর ষড়যন্ত্র, যাদেরকে আমরা চাকরি খেকো বলছি, তারা আজকে আবারও বলছে যে পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইল করার জন্য বলা হচ্ছে, সেখানে সিপিএম এর বিকাশ ভট্টাচার্য চাকরি খেকো, তিনি বলছেন তার প্রতিবাদ তিনি সুপ্রিম কোর্টে করবেন। আমরা তো বুঝতে পারছি না, মানুষের চাকরি, তাদের পেটের, তাদের পরিবারের কথা না ভেবে এরা কি বিরোধিতা করার চেষ্টা করছে। আমাদের এটা নিয়ে সরব আমাদেরকে হতে হবেই, সামগ্রিক পশ্চিমবঙ্গের সকল মানুষকে এটা নিয়ে সরব হতে হবে, বিরোধীদের এই চক্রান্ত বরখাস্ত করতে হবে আগামী দিনে।
আমরা আজকে যতজনকে পেরেছি, যাদেরকে খবর দিতে আমরা পেরেছি, আমরা তাদেরকে চেয়েছিলাম, তারা স্বেচ্ছায় আমাদের সাথে আজকে পায়ে হেঁটেছেন, তারাও স্লোগান তুলেছেন যে চাকরি হারা দিদির সাথে দিদির পাশে।